জীবনে ভাই শুনবেন কি আর কি শুনামু বলেন? হুম? মনে করেন যে বিষয়টা হলো কি, দুই দিন আগের ঘটনা, ফেসবুকে এক মাইয়া আমার টুস করে হাই ফাটাইছে, ঠিক আছে, মেয়েরা হাই ফাটাইছে, টপ করে আমার আমি আবার হ্যালো ফাটাই দিচ্ছি, ঠিক আছে। তো যাই হোক, খুব ভালো লাগছে মেয়ে, হুম, সব কিছু কথাবার্তা বলছে, সে কি অরিজিনাল মেয়ে কিনা, হ্যাঁ নাকি ফেঁকাই দিই। তো যাই হোক, সে বয়স দিয়েছে, তারপর সে ছবি পাঠাইছে, হ্যাঁ রাঙ্গা সাঙ্গা কাল খারাপ না, ফাও মিথ্যা কথা কওয়া যাবে না, হ্যাঁ। তো যাই হোক, মোটামুটি এটা দশ মিনিট, পাঁচ পাঁচ দশ মিনিট সেট হয়েছে। তারপরেই মনে করেন যে তার একটা সমস্যা দাঁড়াই গেছে। দশ মিনিট সেট করার পরে কি হলো, ভাইয়া আমার তো মোবাইলে এমবি নাই, হ্যাঁ এমবি শেষ হয়ে গেছে, দুই দিন ধরে আপনার সাথে আমি সেট করছি, হ্যাঁ বয়স দিছিলাম, এখন তো এমবি শেষ হয়ে গেছে, এখন তো আমি শুধু লিখতে পারবো কিন্তু ছবি পাঠাতে পারবো না, যে আমাকে একটা, হ্যাঁ আমার কাছে তো টাকা নাই, আমার আম্মু থাকে বিদেশ, না জানি কোন দেশের নাম জানি বলছে, যাই হোক, হ্যাঁ তো আপনি আমাকে পাঁচশো টাকা মেসেজ করেন, হুম বিকাশ নাম্বার দিই, মানে আমার ফোন নাম্বার দিতেছি, আপনি এটি বিকাশ করেন, আমার একটা প্যাকেজ আছে কিনি, তারপর হুম তারপর আপনার সাথে ভিডিও কলে কথা বলবো। এই কথাটা বলছে, আমি যখন বলছি যে ভিডিও কলে আসেন, হুম মানে সে আমার সাথে দশ মিনিট কথা বললে তার মানে এমবি শেষ হয়ে গেছে, সে এখন আমাদের পাঁচশো টাকা চাইতেছে। জীবনে জীবনে কতটা পরিমাণ বোকাচোদা আমরা, মনে করেন যে অনেক ছেলে দিয়ে হলায় পাঁচশো টাকা, ঠিক আছে। আজ পর্যন্ত আমার লাগে তো বহুত মানুষের লাগে যোগাযোগ আছে, সবারই কম বেশি আছে, তো আজ পর্যন্ত কারো কাছে বিশ্বাস করেন ভাই একশো টাকা চাওয়ার সাহস হয় নাই, লাইভ সরাসরি আর কি, মনে করেন যে সরাসরি চাওয়াটা সম্ভব হয় না, কিন্তু আমার সাথে দশ মিনিট সেট করে পাঁচশো টাকা চাইয়ে লাইছে। কি খিদা, কি পরিমাণ খিদে থাকলে এরকম করতে পারে বলতে পারেন আপনি? মেয়েরা যে খারাপ, সবাই খারাপ এই কথা না, কিছু কিছু ছেলেরাও আছে খারাপ, মেয়েদের যদি টাকা নিয়ে খায়। তো যাই হোক, কি পরিমাণ খারাপ হইলে দশ মিনিট কথা কই একটা অপরিচিত ছেলের কাছে পাঁচশো টাকা চায়, আবার বিকাশ নাম্বারও দেয়। হ্যাঁ মানে বোন রে, তোর কি আমার এতটাই বোধাই মনে হয়?